আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে জানেন আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, তারুণ্যের আইকন, নতুন বাংলাদেশ বিনির্মাণে যার বলিষ্ঠ কণ্ঠস্বর, 24-এর বিপ্লব সফলতা দান করতে যে সর্বোচ্চ চেষ্টা করে গেছেন ভিপি নুরুল হক নূর ভাই দীর্ঘ বিদেশ সফর শেষে আজকে বাংলাদেশে অবস্থান প্রত্যাবর্তন করেছে। তার এই শুভাগমন উপলক্ষে, বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে হাজার হাজার নেতাকর্মী বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে অপেক্ষমান আছে। এই যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভাই এখানে অপেক্ষমান আছে। দীর্ঘ নেতা আছে। মডেল থানার ধর্ম সম্পাদক আছেন।
দক্ষিণের মাটি।